সম্পর্কের গভীরতা নির্ভর করে সময় দেয়া ও গুরুত্বের উপর। যখন আপনি সময় দেন তখন সম্পর্ক তার গতিতে এগোতে থাকে।
দেয়।
আস্তে আস্তে সময় দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে গুরুত্ব বেড়ে যায়। খেয়াল করে দেখবেন, আপনি যার সাথে সারাক্ষণ জুড়ে থাকবেন তার প্রতি আপনার টান থাকবে, তার সাথে কথা বলতে বলতে সেটা অভ্যাসে পরিণত হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই মাকে বললাম, মা বিরিয়ানি রান্না করো, আজকে সবাই বিরিয়ানি খাবো। বলা মাত্রই মা চলে গেল বিরিয়ানি রান্না করার জন্য। প্রথমেই কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছিল বিরিয়ানি রান্না করার জন্য, সাথে কয়েকটা আলুও ছুলে নিল। এখন মাংসটা ভালোভাবে ধুয়ে মাংসর সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা, তেল এবং কুচি করে কেটে রাখা পেঁয়াজ, সবশেষে দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। সব রকম মশলা দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিলাম। আজকে মাংসের পিসগুলো অনেক বড় বড় করা হয়েছে। নর্মালি মাংসের পিস আরো ছোট করে দেয়, কিন্তু আজকে আমরা বললাম মাংসের পিসগুলো বড় করে দিতে। মাংসটা চুলায় বসিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর কিছুক্ষণ পর মাংসটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাংসটা নাড়াচাড়া করছিল যাতে নিচে না লেগে যায়। আর আমার মায়ের হাতের বিরিয়ানির তুলনাই হয় না। মা যখন বিরিয়ানি রান্না করে আমরা সবাই চেটেপুটে খেয়ে শেষ করে ফেলি, এতটা মজা হয় সব সময়। এইদিকে আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেলে পোলাওয়ের চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম।
চাল
চাল ধোয়া হয়ে গেলে আমার মা চুলায় বড় একটা পাতিল বসিয়ে দিল এবং তার মধ্যে তেল দিয়ে দিল। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিল। এইখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিবে। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে এসেছে তখন কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছে, আর বাকি পেঁয়াজের মধ্যে পোলার চালগুলো দিয়ে দিল। পোলার চালটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছিল। আমার মা বলে চালটা যত ভাজা হবে বিরিয়ানি বা পোলাও ততটাই ভালো হবে। চালটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপর পোলাওটা দমে রেখে দিব কিছুক্ষণ। বিরিয়ানির জন্য চালটা দমে রেখে কেটে রাখা আলুগুলো ভেজে নিব। তাছাড়া বিরিয়ানির মধ্যে আলু ভেজে না দিলে আলুগুলো তেমন ভালো লাগে না, জন্য আলুগুলো ভালোভাবে ফ্রাই করে বিরিয়ানির চালের মধ্যে দিয়ে দিব। এরপর কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুক্ষণ দমে রেখে ঢাকনা তুলে বিরিয়ানির চালটা যখন রেডি হয়ে যাবে তখন তার মধ্যে কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছিল। আমার মা এই সিস্টেমে বিরিয়ানি রান্না করে। আপনারা কিভাবে বিরিয়ানি রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। মাংসগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে দমে রেখে দিল। প্রায় বিশ মিনিট দমে রেখে দেওয়ার পর আমাদের স্বাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখুন দেখতেই কত ইয়াম্মি লাগছে। আমাদের বাসার সবাই আমরা বিরিয়ানি লাভার, তার উপর যদি হয় মায়ের হাতের বিরিয়ানি তাহলে তার কোনো কথাই নেই।